So welcome to our civil service for Desi guys এই ইউটিউব চ্যানেলে আরেকবার তোমাদের welcome. তো আজকের আমাদের মেন যে টপিক সেটা হচ্ছে ফোকাস করে বানানো ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস। দুটো পরীক্ষা কিন্তু ইলেকশনের পরে পরেই হতে চলেছে, সুতরাং তোমাদের কাছে মোটামুটি ধরে রাখতে পারো 2 থেকে 3 মাস সময় কিন্তু সবার কাছেই আছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যারা একটু পুরনো তারা শুধু ঝালাতে থাকো, মানে আমি কি বলতে চাইছি রিভিশন করতে থাকো, আর যারা নতুন তারা এগুলোকে এই মুহূর্তে এই শর্ট টাইমে তোমরা প্রিপারেশনটা রেডি করে নাও, যাতে এই দুটো বড় পরীক্ষায় গিয়ে তোমরা বাজিমাত করতে পারো। তো আজকের বিষয় কি দেখো, বেঙ্গলি রাইটার অ্যান্ড সিউডোনিম, মানে বাংলা সাহিত্যিক ও তাদের ছদ্মনাম। দেন পড়বো বেঙ্গলি ড্রামা অ্যান্ড ড্রামাটিস্ট, মানে বাংলা নাট্য ব্যক্তিত্ব ও নাট্য দল সম্বন্ধে। থার্ড পড়বো বেঙ্গলি ক্যারেক্টার অ্যান্ড ক্রিয়েটর্স, মানে বাংলা সাহিত্যের চরিত্র এবং সৃষ্টিকর্তা। মেনলি এই ক্লাসটা বানানোর আমাদের উদ্দেশ্য হচ্ছে সিএসডিজির একটা স্টুডেন্ট বা আমাদের ভাই বলতে পারো, রাহুল আমাকে বলছিল যে দাদা Bengali writer and pseudonym, Bangla সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম রিলেটেড একটা ভিডিও করলে খুব ভালো হয়। তো দেখো, এই টপিকগুলো কি তুমি কোনো জিকের বইতে পাবে না? নিশ্চয়ই পাবে, যে কোনো ভালো জিকের বই খোলো তুমি লিস্ট ধরে পেয়ে যাবে। তাহলে সিএসডিজির দরকারটা কি? সিএসডিজির দরকারটা এই কারণেই যে তুমি ওই বই ফলো করলে তুমি পুরো লিস্ট পেয়ে যাবে, 100, 150, 200 পর্যন্ত সংখ্যাটা ছাড়াতে পারে। কিন্তু বিশ্বাস করো তো, পরীক্ষার্থী হিসাবে তোমার কি এটা সম্ভব যে ওই লিস্ট 150, 200 লিস্ট মনে রাখাটা? তাহলে একটা সাব টপিকের ওপর যদি তুমি এতটা সময় নষ্ট করো তাহলে অন্যান্য টপিক পড়বে কখন? এটাই না তোমাদের কোশ্চেন। সেই কারণে বলছি CSDG যখন কোনো কিছু বা কোনো টপিককে ফোকাস করে ভিডিও বানায়, বুঝবে সেই ভিডিওটা কিন্তু এক্সামের জন্য অতিমাত্রায় ইম্পর্টেন্ট, আদারওয়াইজ আমরা বানাতাম না। এবং বিশ্বাস করো, এই ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দুটো এক্সামে এই তিনটে টপিকের ওপর কিন্তু কোশ্চেন ডেফিনেটলি আসেই আসে। তো বাকি CSDG কি দেবে তোমাদের আজকে সেটা তো তোমরা পরীক্ষার সময় গিয়ে বুঝবে, সেটা আর নতুন করে কিছু বললাম না। বলবো একটু মন দিয়ে কেয়ারফুলি ক্লাসটা দেখো তোমরা, তোমাদের আশা করি আগামী এক্সামে খুব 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 উপকারে আসবে। এবং এত সায়েন্টিফিক ওয়েতে তোমাদের ক্লাস আমরা দিয়ে থাকি বরাবরই, তোমরা নিশ্চয়ই যারা পরীক্ষার্থী আছো, পরীক্ষা দিয়ে থাকো, তারা নিশ্চয়ই রিয়েলাইজ করো না CSDG এর গুরুত্বটা কতটা বেশি। সুতরাং ক্লাসটা তোমরা বা স্ক্রিনশট মোবাইলে করতে পারো অথবা খাতায় নোট ডাউন করতে পারো, আদারওয়াইজ মাঝে মাঝে এই ভিডিওটা রিক্যাপ করে করে দেখতে পারো। যেভাবেই করো না কেন তোমাকে মনে রাখতে হবে। তো চলো লিস্ট দেখা যাক একটার পর একটা পরীক্ষায় কি আসতে চলেছে। তো প্রথমেই দেখো বেঙ্গলি রাইটার্স অ্যান্ড সিউডোনিম, মানে বাংলা সাহিত্যিক এবং তাদের ছদ্মনামের একটা লিস্ট আমি তোমাদের দিচ্ছি। দেখো অখিল নিয়োগী, অখিল নিয়োগী হচ্ছে স্বপন বুড়ো, অখিল নিয়োগী স্বপন বুড়ো, নারায়ণ গাঙ্গুলি, সুনন্দা, দেন প্রমথনাথ চৌধুরী, বীরবল, খুব ইম্পর্টেন্ট, প্রমথনাথ চৌধুরী, বীরবল।
বিনয় ঘোষ, কাল পেঁচা অ্যাকচুয়ালি, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, বিরূপাক্ষ, বহুবার প্রশ্নটা এসছে, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র হচ্ছে বিরূপাক্ষ, কালীপ্রসন্ন সিংহ হুতোম পেঁচা, দেন প্যারাচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর, বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল, এটাও খুব ইম্পর্টেন্ট, বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল, এবং বিমল ঘোষ মৌমাছি। তো আরও কিছু দেখবো আমরা অবশ্যই। একটা কথা বলে দিই ক্লাসের মাঝখানেই, যে আমি যা দিচ্ছি লিস্ট, এর আবার তোমরা কিন্তু শর্ট করতে যেও না, প্রত্যেকটা একদম মুখস্থ করে নাও, মুখস্থ করে নাও এবং মুখস্থ করে নাও। আবারও বলছি, এই যা দিচ্ছি তোমাদের লিস্ট, একে আবার তোমরা শর্ট আউট করতে যেও না, যেটুকু দিচ্ছি পুরো মুখস্থ করে নাও ঝেড়ে, কারণ Psc clerkship এবং মিসলেনিয়াসে কিন্তু আসতে চলেছে, বি কেয়ারফুল। তো পরের বেঙ্গলি রাইটার এবং তাদের সিডোনিমের লিস্টটা দেখে নাও। মণিশঙ্কর মুখোপাধ্যায়, মণিশঙ্কর মুখোপাধ্যায় অ্যাকচুয়ালি যিনি সিউডোনিম বিলং করতেন শঙ্কর। রবীন্দ্রনাথ ঠাকুর, ভানু সিংহ, এটা অলমোস্ট সবারই মুখস্থ, কিন্তু এরমই সিলি কোশ্চেনও না পরীক্ষায় আসে, সুতরাং রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ভানু সিংহ। সুনীল গাঙ্গুলি, নীল রোহিত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অনিলা দেবী, পূর্ণেন্দু পাত্র, সমুদ্রগুপ্ত, এটা খুব ইম্পর্টেন্ট, পূর্ণেন্দু পাত্র হচ্ছে সমুদ্রগুপ্তর নাম বিলং করতেন। দেন নারায়ণ সান্যাল, বিকর্ণ, রাজশেখর বাসু, পরশুরাম, পরশুরাম হচ্ছে রাজশেখর বসু, সমরেশ বাসু হচ্ছে কালকুট, নিখিল সরকার শ্রীপন্থ এবং সৈয়দ মুস্তাফা আলী হচ্ছে সত্যপীর। লাস্ট ওয়ান হচ্ছে চারুচন্দ্র চক্রবর্তী, যার নাম হচ্ছে জরাসন্ধ। চারুচন্দ্র চক্রবর্তীটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং চারুচন্দ্র চক্রবর্তী কি বললাম, জরাসন্ধ। দেখো আমার বোর্ডটা একটু ছোট, লেখাগুলো যার জন্য একটু ছোট হয়, অ্যাডজাস্ট করে নাও। কিন্তু বারবার বলছি, কন্টেন্টের দিক থেকে CSDG মানে civil service for desi guys কোনো অংশে কিন্তু তোমাদের কম দেয় না, কারণ আমাদের কোনো অফলাইন ব্যাচ নেই, আমরা যা কিছু প্রোভাইড করি তোমাদের এই ক্লাসের মধ্যেই দিয়ে থাকি। এবং পরীক্ষায় আসবে না বা পরীক্ষার ইম্পর্টেন্স নেই এরকম টপিক কিন্তু আমরা করাই না। সুতরাং আমরা যখন এই ক্লাস করাচ্ছি বেঙ্গলি রাইটার এবং সিউডোনিম, ধরে রাখতে পারো পরীক্ষার জন্য কিন্তু এটা 99% ইম্পর্টেন্ট এবং এখান থেকেই আসবে 99% গ্যারান্টি। আমি 100% কেন বললাম না, কারণ পরীক্ষার আগে আমি আর একটা ক্লাস দেব, এই শুধু ক্লাসটা দিয়ে কিন্তু তুমি হয়তো Psc clerkship বা মিসলেনিয়াসে কমন নাও পেতে পারো, সেই কারণে আমি আর একটা ক্লাস করাবো, তাহলেই 100% কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চলো নেক্সট দেখা যাক কি পড়া যায়। এরপরে দেখে নাও বেঙ্গলি ড্রামা অ্যান্ড ড্রামাটিস্ট, কিছু বেঙ্গলি ড্রামা এবং তাদের ড্রামাটিস্টদের ডিটেলস। উৎপল দত্ত প্রথমেই আসে, যেটা খুব ফেমাস উৎপল দত্ত। তার যে নাট্যদলটা ছিল সেটার নাম কি ছিল, PLT। দেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়, অজিতেশ বন্দ্যোপাধ্যায় নাট্যদলটার নাম নন্দীকর।
মনোজ মিত্র আরেকজন খুব ফেমাস নাট্যকার, তার যে নাট্যদলটা ছিল সুন্দরম। দেন রামপ্রসাদ বণিক, চেনা মুখ, রামপ্রসাদ বণিক চেনা মুখ। বিভাস চক্রবর্তী থিয়েটার ওয়ার্কশপ। শম্ভু মিত্র বহুরূপী, খুব ইম্পর্টেন্ট, শম্ভু মিত্র হচ্ছে বহুরূপীটা খুব ইম্পর্টেন্ট। শাওলি মিত্র পঞ্চম বৈদিক, পঞ্চম বৈদিক নাট্যদলটার ইয়েকে না শাওলি মিত্র। অরুণ মুখোপাধ্যায় চেতনা, that's it. এই কটাই মনে রেখো। আমি বারবার বলছি ভালো মন্দ বিচার করার কিন্তু সময় তোমাদের চলে এসছে, কারণ তোমরা সবাই বড় হয়ে গিয়েছো। এরম নয় যে তুমি খুব ছোট্ট আছো, তোমাকে জোর করে আটকে রাখা হয়েছে বা জোর করে তোমাকে কোনো কিছু দেখানো হচ্ছে। সুতরাং কোথায় ভালো জিনিস পাওয়া যায়, কোনটা করলে ভালো হবে, সেই বোধ বুদ্ধি তোমাদের মধ্যে এই মুহূর্তে এসে থাকাটা খুব দরকার। তাই তোমরা ফিউচারে কিন্তু সিভিল সার্ভেন্ট হতে যাচ্ছ, সুতরাং ভালো মন্দটা বিচার করতে এখন থেকেই নিজেরা শেখো। তোমাদের কেউ ধরিয়ে শিখিয়ে দেবে না, কেউ চাকরি পাইয়ে দেবে না, আমরা শুধু পাতটা তোমাদের দেখাতে পারি। পড়তে হবে তোমাকে নিজেকে, লড়তে হবে নিজেকে। সুতরাং আবারও বলবো, বাচ্চাদের মতো বিহেভ না করে সিরিয়াসলি পড়াশোনা করো, আদারওয়াইজ কিন্তু সব জলাঞ্জলি চলে যাবে। তো এরপরে দেখে নাও বাংলার কিছু বিখ্যাত ক্যারেক্টার এবং তাদের তৈরি করা কিছু ক্রিয়েটার। দেখো সত্যজিৎ রায়, প্রথমেই বলি সত্যজিৎ রায়ের কিন্তু অনেকগুলো ক্রিয়েটার ছিল। সেটা হচ্ছে কি কি দেখো, ফেলুদা, প্রফেসর শঙ্কু, তোপসে এবং জটায়ু। আমি পুরো চারটে, যেটা মেন ইম্পর্টেন্ট চারটে কিন্তু এক জায়গায় তোমাদের করে দিলাম যাতে সুবিধা হয়। তো সত্যজিৎ রায়ের কি আরেকবার বলে দিই, দেখো ফেলুদা, প্রফেসর শঙ্কু, তোপসে এবং জটায়ু। দেন দেখো প্রেমেন্দ্র মিত্র, প্রেমেন্দ্র মিত্র হচ্ছে ঘনাদা, খুব ইম্পর্টেন্ট, পিএসসি বহুবার রিপিট করেছে, প্রেমেন্দ্র মিত্র হচ্ছে ঘনাদা। সমরেশ বাসু গোপাল, বিমল কর কিরিকা, দেন সুনীল গাঙ্গুলি কাকাবাবু এবং সন্তু, দুটোই খুব ইম্পর্টেন্ট। কাকাবাবু এবং সন্তু এই দুটো ক্যারেক্টারের ক্রিয়েট মানে তৈরি করা হচ্ছে সুনীল গাঙ্গুলি। শিবরাম চক্রবর্তী হর্ষবর্ধন এবং গোবর্ধন, কি বললাম, হর্ষবর্ধন এবং গোবর্ধন দুটো কার? শিবরাম চক্রবর্তী। সৈয়দ মুস্তাফা সিরাজ, কর্নেল নীলাদ্রি রয়, আরেকটা খুব ইম্পর্টেন্ট, কর্নেল নীলাদ্রি রয় কার তৈরি করা ক্যারেক্টার? সেটা হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজ। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, পাণ্ডব গোয়েন্দা, পাণ্ডব গোয়েন্দা তাহলে কার? ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। পরেরগুলো দেখে নেওয়া যাক, এগুলো দেখে নাও।
এরপরে
নারায়ণ সান্যাল, নারায়ণ সান্যাল হচ্ছে টেনিদা। সমরেশ মজুমদার অর্জুন এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের আবার তিনটে ক্যারেক্টার দেখো, একটা হচ্ছে ব্যোমকেশ, একটা হচ্ছে অজিত এবং সত্যবতী, তিনটেই কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুকুমার রয় পাগলা দাশু, বহুবার পিএসসি বহু পরীক্ষায় রিপিট করেছে সুকুমার রায় পাগলা দাশু। নিহার রঞ্জন গুপ্ত কিরীটী, রাজশেখর বসু, রাজশেখর বসুর আবার তিনটে ক্রিয়েট, সেটা কি না বিরিঞ্চি, জটাধর এবং বক্সি। আরেকবার বলি, বিরিঞ্চি, জটাধর এবং বক্সি, এই তিনটেই হচ্ছে রাজশেখর বসুর। এরপরে দেখো দীনবন্ধু মিত্র, তোরাপ, TORAP, Torap, Torap হচ্ছে দীনবন্ধু মিত্র। ঢোকার আগে একটা জিনিস বলে রাখি শোনো, সামনে কিন্তু ইলেকশনের জন্য 3টে মাস তোমরা সময় পাচ্ছ, সুতরাং এই টাইমটাকে কিন্তু তোমরা ইউটিলাইজ করতে শেখো। এই টাইমটাকে ভুল ভাল কাজকর্ম করে বা বিভিন্ন জায়গায় নিজেকে এনগেজ করে কিন্তু সময়টা নষ্ট করো না, করো না, করো না, কারণ এই অপরচুনিটি কিন্তু সবসময় আসে না। ইলেকশন এসছে, যার জন্য সমস্ত পরীক্ষা কিন্তু এই মুহূর্তে উইথহেল্ড হয়ে আছে এবং ধরে রাখতেই পারো ইলেকশন জাস্ট কমপ্লিট হবে, ঝড়ের গতিতে একটার পর একটা পরীক্ষা হতে যাবে। সুতরাং নিজেকে প্রিপেয়ার করে রাখো সেই জায়গার জন্য, যাতে এক্সাম তুমি যেদিনই হোক না কেন তোমার প্রিপারেশনটা কিন্তু সেই আপ টু লেভেল পর্যন্ত যেন হয়ে থাকে। তো এটাই বলার। চলো বাকিগুলো দেখে নেওয়া যাক। বুদ্ধদেব গুহ, বুদ্ধদেব হচ্ছে রিজুদা, গৌরী কিশোর ঘোষ ব্রজদা, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় দামরু এবং অমরেন্দ্র চক্রবর্তী হচ্ছে হিরু ডাকাত। তো that's it, আজকের মতো এইটুকুই ক্লাস। তো ক্লাস কেমন লাগলো, তোমাদের রিকোয়ারমেন্ট আর কি কি আছে এক্সামের আগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা চেষ্টা করব সেই সমস্ত টপিকের উপরে ক্লাস দিতে। আর একবার বলবো, যারা শুধুমাত্র সময়ের জন্য বা পয়সার জন্য পড়াশোনাটা বন্ধ রেখে দিয়েছে, হয়তো মনে ইচ্ছাটা আছে যে একটা সরকারি চাকরির জন্য পড়াশোনা করা উচিত বা পড়াশোনার প্রিপারেশন নিতে চাই, কিন্তু সেই সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছে না, অ্যাটলিস্ট তাদের কাছে আমাদের ভিডিওটা পৌঁছে দাও, যাতে তারা এগিয়ে আসুক, তারা কম্পিটিটিভ ফিল্ডে আসুক, তারা লড়াই করুক, তারা সরকারি চাকরিগুলো পাক। তো চলো ভালোভাবে পড়াশোনা করো, টাটা।